মা, আজকে কি রেসিপি বানাচ্ছ তাহলে?
হ্যাঁ, আজকে একটা আমি রেসিপি বানাবো, যেটা ডালিয়া দিয়ে।
ডালিয়া।
একটা আমি ডালিয়ার রেসিপি দিয়ে দেখাবো।
ঠিক আছে, চলো দেখা।
চলে এসো।
তাহলে কি কি নিয়েছো এখানে একটু বলো বন্ধুদেরকে।
এইখানে আমার এক বাটির মতো ডালিয়া আছে।
ডালিয়া এক বাটির মতো।
হ্যাঁ, দুটো গাজর আছে কুচি করে নিয়েছি, এই যে এইভাবে।
আচ্ছা, দুটো গাজর।
একটা বিট আছে, একটা বড় পেঁয়াজ আছে, একটা বড় আলু আছে, এই যে এইভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে।
আচ্ছা, ছোট ছোট, ছোট ছোট করে কেটে নিয়েছো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা আছে।
আর এখানে তোমার কাঁচা লঙ্কা না? আর এই বাটিতে কি আছে?
এইটা আমি ডালিয়াটা ধুয়ে নিয়েছি, এই যে এইটাই আমি ধুয়ে নিয়েছি, এই যে দেখাবার জন্য রেখেছি।
আচ্ছা, ওই ডালিয়াটাকেই তুমি ধুয়ে নিয়েছো। আচ্ছা, মানে এটা বন্ধুদের দেখাবার জন্য তুমি জাস্ট এটা হ্যাঁ রেখেছো, এখানে
হ্যাঁ, এটা একটু ধুয়ে নিয়ে একটু ঝরঝরা করে নিয়েছি, এই যে।
জলটা ঝরিয়ে নিয়েছো।
হ্যাঁ, এরপরে যেগুলো দিব সেগুলো তো দেখাবোই।
ওকে, চলো তাহলে এরপরে গ্যাসে নাকি?
হ্যাঁ, গ্যাসের কাছে
চলুন বন্ধুরা, এরপরে কিন্তু আমরা গ্যাসের কাছে যাচ্ছি। মা কী করছে? এই তো তুমি গ্যাসে বসিয়ে নিয়েছো,
কড়াটা বসিয়ে নিলাম। এরপরে আমি সরষের তেল দিব, 2 চামচের মতো সরষের তেল দেবো।
সর্ষের তেল দিয়ে দিয়েছো তাহলে নাকি?
হ্যাঁ, 2 চামচ দিয়ে দিলাম। এরপরে আমি ফোড়ন দেবো,
ফোড়ন হিসেবে তাহলে তুমি কী কী দিচ্ছ?
গোটা জিরে দেবো, ছোটো চামচের 1 চামচ।
গোটা জিরে, হুম, দুটো তেজপাতা,
হ্যাঁ, দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা, এগুলো ফোড়ন নাকি?
এগুলো ফোড়ন। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নেব।
বেশ লাল লাল করে নাকি?
হ্যাঁ,
কি দিচ্ছ?
এই যে আমি আদা লঙ্কা আর রসুনের যে পেস্টটা 1 চামচ দেবো।
আচ্ছা, বাটা মশলা না?
হ্যাঁ, কুচি করেও দিতে পারেন, কিন্তু আমি বাটাটাই দেবো,
বাটাতে টেস্ট একটা তোমার আলাদা রকম আসে।
ভালো হয়। হ্যাঁ, এটা একটু ভেজে নেবো ভালোভাবে।
আগে দেখবে তোমার সবাই শিল নোড়াতে করে মশলাটা বাটে, বাটা মশলার কিন্তু একটা টেস্ট আলাদা রকমই কিন্তু আছে, তুমি দেখবে মিক্সিতে বেটে নিয়ে
হ্যাঁ, বাটা মশলা তো অবশ্যই খুব টেস্ট হয়, ভালো হয়। এখন সময়ের অভাব, মানুষের তাড়াতাড়ির মধ্যে করে তো শিলনোড়াতে একটু সময় লাগে।
সময় লাগে।
হ্যাঁ, এটা একটু আমি ভেজে নেব, গন্ধটা যেন চলে যায় কাঁচা
পেঁয়াজের ইয়ে যে আদা রসুনের যে গন্ধটা আছে।
আদা রসুনও যে। হ্যাঁ, এইভাবে একটু ভেজে নেব।
তো শরীরের পক্ষে খুব ভালো খাবার ডালিয়াটা না, খুব ভালো।
হ্যাঁ, ডালিয়া তো খুবই ভালো।
পেটের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো। গুঁড়ো দিচ্ছি ছোটো চামচের এক চামচ, এই যে এই চামচে অল্প।
মশলা তো পুরো হয়ে গেছে নাকি মা কষানো?
হ্যাঁ, মশলাটা আমার কষানো হয়ে গেছে।
এরপর কি দেবে?
এরপরে আমি সবজিগুলো এক এক করে দেবো।
আচ্ছা,
গাজরটা দিয়ে দেবো প্রথমে, এটা একটু সিদ্ধ হতে সময় লাগে তো, ওই জন্য এটা ফার্স্টেই দিয়ে দেবো।
হুম হুম, যেহেতু শক্ত ওই জন্য একটু সময় লাগবে।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারাও গাজরটা কিন্তু আগেই দেবেন, এটা সিদ্ধ হতে টাইম লাগে না। তারপরে তুমি বিটটা দেবে।
বিটটা দিয়ে দেবো।
হ্যাঁ
এটা একটু ভেজে নিই।
ঠিক আছে, ভাজতে নাও। তো বন্ধুরা চলুন, এটা মা ভাজছে। এত বড় মানে বেশিক্ষণ তো করলে অনেক।
আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো।
আচ্ছা, আলুটাও দিয়ে দিবে। ওকে, দিয়ে দাও, আলুটা দিয়ে দাও। তাহলে মা আলু দিয়ে দিয়েছি এখানে।
এরপর আমি নুনটা কিন্তু দিই নাই, নুনটা দিয়ে দিই, সিদ্ধ হবে।
নুনটা দেবে না? হুম, নুনটা দিলে ভালো সিদ্ধটা হবে।
হ্যাঁ, সিদ্ধ হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও।
এক চামচের মতো দিলাম।
ঠিক। তো বন্ধুরা স্বাদ মতো নুন দিতে যেন ভুলবেন না, নুন ছাড়া কিন্তু সব।
হ্যাঁ, এরপর আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে মাঝে মধ্যে আমি একটু নাড়াচাড়া করে এটা আমি ভেজে নেব ভালোভাবে। এই যে ঢাকনা দিয়ে দিলাম।
ঠিক আছে, চলো তাহলে আমরাও ফিরে আসছি একটু। আমরা 10 মিনিট পরে ফিরে এলাম নাকি মা?
হ্যাঁ,
এই যে কালার।
এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে।
হুম,
এরপর আমি ডালিয়াটা দিয়ে দেবো। ডালিয়াটা আমি দিয়ে দিচ্ছি।
বাহ, এই যে তোমার এবার তুমি নাড়ছো নাকি?
হ্যাঁ, এটাকে আমি ভালোভাবে কষবো।
মিক্স করতে হবে ভালো করে।
হ্যাঁ, এই যে কাঁচা লঙ্কাটা কয়েকটা আছে আমি দিয়ে দিব।
যে কাঁচা লঙ্কাগুলো তুমি রেখেছিলে।
এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, টেস্ট ভালো হবে।
হ্যাঁ ঠিক। এবার কি তুমি জল দিচ্ছ নাকি মা?
হ্যাঁ, আমি জল দেবো। এইটাই আমার এক বাটি ছিল তো ডালিয়া, এটা আমি দু বাটির মতো জল দেবো।
হ্যাঁ, আচ্ছা, এক বাটি পরিমাণ করলে তোমাকে 2 বাটি জল দিবে।
দু বাটি জল দিতে হবে, ওইটাই হচ্ছে আন্দাজ জলের।
এই যে দুবাটি দিয়ে দিল। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
সেদ্ধ হতে দেবে নাকি?
15 মিনিটের 20 মিনিটের মতো দেখে নেব কতটা সিদ্ধ হয়, নাড়াচাড়া করতে হবে।
মাঝে মধ্যে তোমাকে একটু দেখতে হবে।
এটা আমি ঢাকনা দিয়ে দেবো।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
তো বন্ধুরা আমরা 20 মিনিট পরে ফিরে চলে এসেছি। মা দেখো ঢাকনাটা তোলো আবার দেখি। এই যে
জলটা আমার শুকনো হয়ে গেছে, এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি এরপরে গ্যাসটা অফ করে দেবো।
নামিয়ে নিচ্ছ না, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এইভাবে শুকনো শুকনোই হবে। এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে।
দেখো জলটা পুরো টেনে নিয়েছে, দু বাটি জল জল দিয়েছে।
হ্যাঁ, আর এইগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে গাজর আলু যেগুলো আছে দেওয়া, এই যে
খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এটা আমি একটা তুলে নিই।
ঠিক আছে, তুলে নাও। সো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে
ডালিয়ার রেসিপি।
হ্যাঁ ডালিয়ার রেসিপি। এভাবে কিন্তু আপনারা তৈরি করুন ভিডিও দেখে পরে। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Sarama Kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আমরা প্রতিদিনই দিচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা কমেন্ট করবেন ভিডিও ভালো হলে, যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিও। আগামী দিন আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।